এতিমের দায়িত্ব যে পালন করবে সে তিন ধরনের সওয়াব পেতে পারে। একটা হলো আল্লাহর রাস্তায় জেহাদ করার সওয়াব, আর একটা হলো সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব, আর একটা হলো তার রোজা রাখে, রোজা রাখে, রোজা রাখে, রোজা রাখে বিনা ইফতারে, উনি যে সওয়াব পাবে, একজন এতিমের লালন পালনকারী সে সওয়াব পাবে। এতিমদের সামনে নিজের ছেলেকে আদর করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তিন দিন ধরে হারিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন আমার সন্তান আছে কোথায়? তখন নবীজি মুচকি হেসে সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবারা, তার সন্তানকে তোমরা দেখেছো? তখন এক সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, তার সন্তান ওই বাগানে খেলা করছে, আমি জানি। তখন ওই বাবা দৌড় দিচ্ছে। আমার নবী ওই ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে, বেটা শোনো, তুমি ওখানে গিয়ে তোমার ছেলেকে সবার সামনে বুকে জড়িয়ে ধরে আদর করবে না, ওই অন্যান্য বাচ্চাদের সামনে তোমার ছেলেকে ও।